আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেশ এবং প্রবাস থেকে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে, যে যেখান থেকে যে অঞ্চল থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলের প্রতি প্রীতি ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের আলোচনা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে শেয়ার করব। যারা হচ্ছে ছোট বাচ্চা লালন পালন করেন বা ছোট বাচ্চা ব্রুডিং করেন বা ছোট বাচ্চাকে বড় করে এরপরে বিক্রি করেন, অথবা একদিন বয়স থেকে মুরগির কিভাবে যত্ন নেন অথবা কিভাবে আমি যত্ন নিই, কতদিন পর্যন্ত পেপারে রাখি, নিচে কি বিছাই এবং লাইটের তাপমাত্রা কিভাবে মেনটেন করি এবং প্রথম ভ্যাকসিন কয়দিনে দিই এবং প্রথম ঔষধ কী কী দিয়ে থাকি, সেসব বিষয় নিয়ে আজকে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। আশা করছি নতুন এবং পুরাতন প্রত্যেকের জন্য ভিডিওটি খুবই উপকার আসবে। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তো দর্শক বন্ধুরা, অনেকে আমাকে চিনেন এবং জানেন, আমি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে কাজ করছি। মিশরীয় ডিমের মুরগি বা ডিমের রানী অথবা ডিমের রাজা যেটাই বলেন না কেন, এই মুরগি নিয়ে বাংলাদেশে ইতিপূর্বে আমরা অনেকেই আমার থেকে এই মিশরীয় ফাউমি মুরগিগুলো নিয়েছেন। তো অনেকে হচ্ছে যে আমাকে প্রশ্ন করেন যে প্রথমে পেপারে কয়দিন রাখেন। তো সাধারণত আমরা পেপারে 2 দিন রাখি, এর পরবর্তী সময়ে আমরা পেপার থেকে তুলে নিচে কাঠের বসি অথবা ধানের সগোল ব্যবহার করি। তো আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা সকলে চেষ্টা করবেন যে ধানের সগোল ব্যবহার করতে। দেখতেছেন যে অটো রাইস মিল থেকে যে ধানের সগোলগুলো পাওয়া যায় ওগুলো ব্যবহার করবেন, আর নিচে কাঠের বসি না ব্যবহার করাই ভালো। কাঠের বসি ব্যবহার করলে মুরগির চোখে সমস্যা হয়ে যায়। তো প্রথম 1 থেকে 2 দিন, সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টা বা 36 ঘন্টা পর্যন্ত আমরা পেপারে রাখি, এরপর আর পেপারে রাখি না। আর বোর্ডিংয়ে যে আমরা ওষুধটা প্রথম ব্যবহার করে থাকি, সাধারণত যদি মুরগি ক্লান্ত হয় বা জার্নিং করে অথবা হচ্ছে যায় তাপমাত্রাটা বেশি থাকে গরমকালে, তাহলে আমরা সাধারণত একটু গ্লুকোজ ব্যবহার করি, অন্যথায় আমরা গ্লুকোজ বেশি একটা ব্যবহার করি না। এখন অনেকে করতে পারেন, এটা মুরগির জন্য খুবই ভালো। এখন আবার অনেকে আমাকে বলবেন এটা ভালো, আপনি করেন না কেন? তো যেটা আমি ভালো মনে করি আমারটা আমি করি, আপনারা যেটা ভালো মনে করবেন সেটা আমারটা গ্রহণ করবেন না। তবে আমি যেটা ভালো মনে করি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যদি এখান থেকে কিছু ভালো মনে করেন আপনারা, তাহলে আপনারা সেটি গ্রহণ করবেন, অন্যথায় এড়িয়ে চলার অনুরোধ রইল।
তো এর পরবর্তী সময়ে আমরা এগুলাকে অ্যান্ড্রোসিন এবং শুলটিক, অ্যান্ড্রোসিন বা শুলটিক অথবা কোসুমিক্স এ ধরনের একটু ওষুধ বা অ্যান্টিবায়োটিক আমরা পানির সাথে ইউজ করে দিই, যাতে করে মুরগি নাভিটা কাঁচা যেটা থাকে সেটা শুকনো হয়ে যায় এবং মুরগিগুলা মৃত্যুর হাত থেকে রক্ষা পায় এবং বোর্ডিংয়ে মুরগি মারা যায় না। এর পরবর্তী সময়ে অনেকে আমাকে বলেন যে ভাই, আমার মুরগির বয়স যখন 4 থেকে 5 দিন হয়ে যায় তখন মুরগিগুলা জিমায় ফাঁকনা ছেড়ে দেয়, মারা যায়, এরপর আমরা কোন ওষুধটা ব্যবহার করব? তো এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি এর পূর্বে আমার ভিডিও এই চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তারপর আমি ওষুধ দুটোর নাম বলে দিচ্ছি, আপনারা চাইলে ওগুলো ব্যবহার করতে পারেন। একটি হলো শালটেক, আরেকটি হলো যাই ফ্লোকোল। অর্থাৎ ফ্লোকোল বিভিন্ন ধরনের আছে, ফ্লোরবেট আছে, আপনার নবফ্লোর আছে। এটা হচ্ছে যে ফোরোফেমিকল গ্রুপের একটি ওষুধ। এরকম একটি ওষুধ পানির সাথে আপনার 1 গ্রাম 1 লিটারের সাথে ইউজ করলে আশা করছি 3-4 দিনে মুরগির যে ফাঁকনা সারি দেয়, জিমায় বোর্ডিংয়ে এক জায়গায় জমাট হয়ে যায়, অথবা বোর্ডিংয়ে আপনারা অনেকে পরিচিত আছেন যে মুরগির বোর্ডিংকালীন সময় যে একটা বিরাট সমস্যা দেখা দেয়, সেটির নাম হচ্ছে সালমোনেলা রোগ, অথবা হচ্ছে যে মুরগির পিছনে মল লেগে থাকে। তো এই ধরনের সমস্যার জন্য আপনার আর মুরগি এই ওষুধগুলো ব্যবহার করলে আশা করছি মুরগিগুলো ঠিক হয়ে যাবে। আর তাপমাত্রা যেটা মেনটেন করি, আপনারা দেখতেছেন তাপমাত্রা মুরগি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা গরমকাল হোক শীতকাল হোক তাপমাত্রাটা মেনটেন করবেন। কীরকম তাপ প্রয়োজন এটা আপনার মুরগি আপনাকে বলবে, পরিস্থিতি অনুযায়ী আপনার তাপমাত্রাটা ওঠানামা করাবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।